Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে প্রতিদিনই তো বড় বড় ভিডিও দেই বা যাই হোক যেগুলো শেয়ার করি, আসলে প্রতিদিনই রান্নাবান্না তো করি। আর দেখা যায় যে প্রতিদিন রান্নাবান্না একই ভিডিও দিতে আসলে মন চায় না, মনে হয় যে নতুনত্ব কিছু দেই। তো আর প্রতিদিন রান্নাবান্না, জিম, বাচ্চাদের সামলানো, সংসারের কাজ সব কিছু সামলিয়ে আসলে জীবনটা খুবই এত ব্যস্ত হয়ে গেছে, কি বলবো। তো যাই হোক, সব কিছুর মাঝখানেও এভাবে জীবনকে চালিয়ে নিতে হবে। তো আজকে সন্ধ্যায় বানাচ্ছি বিটের পাকোড়া। আর বিটকে কিন্তু সুপারফুড বলা হয়, মানে বিটের উপকারিতা বলে শেষ করা যাবে না। বিট হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপ কমায় এবং শরীরে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, জ্বালা পোড়াও এবং প্রদাহ কমায়, হজম শক্তি বাড়ায়, শারীরিক শক্তি বাড়ায়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। আর চোখের দীর্ঘমেয়াদী যত্নেও কিন্তু বিট ভালো কাজ করে। তো বিটের অনেক ওষুধি গুণও আছে। তো আমি বিটটা প্রথমে গ্রেট করে এই যে রসটা আলাদা রেখে দিচ্ছি, রসটা কিন্তু আমি ফেলে দেবো না, রসটা দিয়েও আমি আরেকটা কাজ করব। তো রস ফেলে দিয়ে এটাকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। আর এটার পাকোড়াটা আমি এর আগে একবার খেয়েছিলাম। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, একদম লাল হয়ে গেছে। তো এখন বিটের পাকোড়াতে আমি যেটা দিব, এই যে বিটটা আমার সুন্দর মতো গ্রেট করে নিয়েছি। এখানে আমি পনির দেব, বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ম্যাগি স্বাদে যে ম্যাজিক মশলাটা আছে সেটা দিব এক প্যাকেট, ডিম দিব, আর ময়দা দিব, আর একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, বাস এতটুকুই। তো ভালো করে মেখে দেন ডুবো তেলে আমি ভেজে নেব। তো হাজব্যান্ডও দেখা যায় যে প্রতিদিনই আমাকে বলে যে আজকে সন্ধ্যায় কি করছো কি করছো, মানে প্রতিদিনই আমার বাসায় এটা একটা রুটিন হয়ে গেছে যে দুপুরে রান্না বান্না, তারপরে আবার বিকালের সন্ধ্যায় স্ন্যাক্স তাদেরকে দিতেই হয় আমার রেগুলার। আসলে বাইরে থেকে তো আসলে প্রতিদিন ওভাবে কিনে খাওয়া আমি মনে করি স্বাস্থ্যসম্মত না। আর বাইরের খাবার আসলে খাওয়া যতটা পারা যায় না খাওয়াই ভালো, তারপরেও আমরা তো বাইরে খাই, এটা একটা এখন ট্রেন্ড হয়ে গেছে। তো এই যে আমি লাস্টে পনিরটা গ্রেট করে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর মতো মেখে নিই।
আসলে কাজ করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি, তারপরও দেখা যায় কাজের লোক তো আছে, সকালে একজন বিকালে একজন আছে আমার করে দিয়ে যায়। তারপরও কিন্তু অনেক কাজ থাকে, মানে কাজের লোকের কাজের বাইরেও কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে। রান্নাবান্নাটা তো আমিই করি, তাছাড়াও বাসা টেক কেয়ার করা, বাসা বিভিন্ন সুন্দরভাবে অর্গানাইজ করা, বাচ্চাদেরকে স্পেশালি মেয়েদেরকে দেখা, হ্যান্ডেল করা, মানে সব কিছু, বাজার সব কিছু মিলিয়ে আসলে মাঝে মাঝে খুবই টায়ার্ড লাগে। তারপরে নিজেকে তো টাইম দেই আমি ডেইলি, এটা আপনারা সবাই জানেন। আমি আমার জন্য প্রতিদিনই ডেইলি 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় রাখি, এটা আমি নিজেকে দেই। আর জিম করার পরে হয় কি, শরীরে দেখা যায় যে বিভিন্ন জায়গায় পেইন হয়, তখন আসলে একটু রেস্ট নিতে ইচ্ছা করে, কিন্তু দেখা যায় ওভাবে আসলে রেস্ট নেওয়াও হয় না। তো যাই হোক, জীবন এভাবেই জীবনের নিয়মে নিয়মে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যে অবস্থানে থাকি, যেভাবেই থাকি, আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি। তো এখানে এই যে ডুবো তেলে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে এখন চা করে তো হাজব্যান্ডকে দিব। আর মেয়েরা হয়তো বিটের পাকোড়াটা নাও খেতে পারে, তো ওদের জন্য নুডলস আছে, নুডলস করে দেব। তো এই যে আমার পাকোড়া ভাজা শেষ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি খাওয়ার পরে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে চা, আসলে শীতের সন্ধ্যায় এরকম পাকোড়া, গরম গরম চা থাকলে আর কি লাগে বলেন। আলহামদুলিল্লাহ, জীবন সুন্দর। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।